বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পারহেজগারগণ, হে আল্লাহর প্রেমিকগণ, আজকে আপনাদের সামনে কিছু স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরব। যে স্বপ্নগুলো দেখলে এবং সেগুলো ব্যাখ্যা করলে চলতে পারলে তাহলে আমরা ইহকাল ও পরকাল দুই জায়গাতেই আমরা শান্তিময় হব, আমাদের বিপদগ্রস্ত হতে হবে না। দেখুন, আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনি দেখা গেছে মধ্যবিত্ত একটা মানুষ, অনেক কষ্ট অনেক কিছু ত্যাগ করে আপনি কি করলেন, আপনি কিছু টাকা ইনকাম করেছেন, ধরেন পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা। এই টাকাটা দিয়ে আপনি একটা ব্যবসা ইনভেস্ট করবেন। এখন সেই ব্যবসা যে ইনভেস্ট করবেন, যেখানে ঠিক করে এসেছেন সেখানে লোকগুলো ভালো নয়, কিন্তু আপনার সাথে ভালো একটা ব্যবহার দিয়েছে, তারা একটা কোনো রকম একটা ডকুমেন্ট দেখিয়েছে এবং আপনি বিশ্বস্ত হয়েছেন, তো আপনি তার সাথে ব্যবসা করবেন। এখন দেখা গেছে টাকাটা দিবেন, এরপর থেকে তাকে আর খুঁজে পাবেন না, তাহলে কিন্তু আপনার কান্না ছাড়া আর কিছুই থাকবে না। তাই বলি যে অবশ্যই আমরা যদি স্বপ্নের ব্যাখ্যা করে চলি, আমরা ইহকালে ভালো থাকবো এবং পরকালেও ভালো থাকবো। আর আমরা যদি বুঝে না চলি, আল্লাহ কিন্তু দোষী নয়। আল্লাহ আমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলার মতো এরকম একজন নবীকেও পাঠিয়েছিলেন, ইউসুফ নবী, এবং তিনি যে ব্যাখ্যা দিতেন সেই মতোই কাজ হতো। তাহলে বোঝা গেল নবী চলে গেছে, কিন্তু নবীর যে স্বপ্নের ব্যাখ্যা আমাদের জন্য রেখে গেছে তা যদি আমরা ব্যাখ্যা করে চলি, আমরা দুটি কালেই উজ্জ্বল থাকবো ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, আপনি যদি কখনো দেখেন যে কবুতরের মাংস ভোজন করছেন বা পাক করে খাইতেছেন, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে, দেখুন, যে স্ত্রী লোকের জিনিসপত্র, স্ত্রী লোকের জমি জমা, স্ত্রী লোকের জমা কিছু, এটা আপনার কাজে লাগবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে কদলি লাভ করা দেখলে আপনি কি বুঝবেন? কদলি লাভ করা দেখলে আপনি এটাই বুঝবেন যে দোজাহানের মঙ্গল হবে, এটার চিহ্ন। এবার আসি, যদি আপনি কখনো দেখেন কলমদানি, যেই জিনিসের মধ্যে কলম রাখে, এই কলমদানি যদি আপনি স্বপ্নে দেখতে পান, তাহলে আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে ধর্মশিলা ভারসা লাভ হবে। এবার আসি, যদি আপনি কখনো স্বপ্ন দেখেন কর্ণ, দেখলে আপনার কি হয়? মানে কানের কথা বলা হয়েছে, এই কান দেখলে স্বপ্নে আপনি কি বুঝবেন? আপনি এটি বুঝবেন যে পুণ্যবর্তী রমণীকে বিবাহ করবেন এবং সুখবরে এবং সুখবরে সুখী হবেন ইনশাআল্লাহ। এবার আসি যে কর্ণ বা কান আলাদা করতে দেখলে আপনি এটা কি বুঝবেন। এটা আলাদা করতে দেখলে আপনি স্বপ্নের ব্যাখ্যা এটাই বুঝবেন যে মেয়ের মৃত্যু হবে কিন্তু স্ত্রী ত্যাগ করবে, আপনার মেয়ের মৃত্যু হতে পারে। তাই যদি আপনার এই আদরের সন্তান, আদরের মেয়েকে যদি আপনি মৃত্যুবরণ হিসেবে দেখতে না চান, এই দৃশ্য দেখার সাথে সাথে অবশ্যই আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করে সরাসরি সিজদা করবেন। আপনি যদি কখনো দেখেন যে কর্ণ আলাদা করতে, যে আপনার কান বা কারো কান কেটে আলাদা করতে দেখলেন, এটির স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির স্বপ্নের ব্যাখ্যা হলো যে আপনার মেয়ের মৃত্যু হবে এবং আপনার স্ত্রী ত্যাগ হবে, এমন কিছু হওয়ার সম্ভাবনা। তাই আমি বলবো, যদি আপনি চান যে না আমার মেয়ে কেন মৃত্যুবরণ করবে এবং আমার স্ত্রী কেন ত্যাগ হবে, তাহলে আল্লাহকে ফরিয়াদ করুন এবং আল্লাহর কাছে বেশি বেশি মোনাজাত করে চোখের পানি দিন এবং আল্লাহর দরবারে কিছু এমন কিছু করতে হবে, জানের বদলে জান আপনি মানত করেন। আপনি জান জাতীয় বলতে আপনার সমর্থ অনুসারে গরু হতে পারে, খাসি হতে পারে। আল্লাহর দরবারে বা অলি আউলিয়ার দরবারে যদি আপনারা এটা মানত করে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মেয়ের মৃত্যু হবে না। আচ্ছা, এই স্বপ্ন দেখানোর উদ্দেশ্য হলো যদি আপনি এটাকে আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারেন, আর এটা নিজে নিজে কখনো আদায় করে নেওয়া যাবে না, অলি আউলিয়া ছাড়া এটা হবেই না। আর অলি আউলিয়াদা ছাড়া হবে না এ কারণেই, কারণ তাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে। এবার আসি, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে কবুতরের গোস্ত দেখলে এটা আপনি কি বুঝবেন? এটা আপনি এই বুঝবেন যে রূপসী বারজা সরি রূপসী বারজা প্রাপ্তি হবেন, উপকার লাভ করবেন। আচ্ছা, কথাটা আমি আবার বলছি, কবুতরের গোস্ত দেখলে আপনি কি বুঝবেন? রূপসী বারজা প্রাপ্তি এবং উপকার লাভ হবে। আচ্ছা, এবার আসি, কবুতরের ঝাঁক দেখলে আপনি কি বুঝবেন? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে, কবুতরের ঝাঁক দেখলে প্রচুর লাভ ও সুখ হবে আপনার জীবনে। এবার আসি, কফ বা কাশি বাহিরে ফেলা দেখলে আপনি এর স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটির ব্যাখ্যা হবে মালের ক্ষতি হবে এবং স্বজন পীড়িত হবে। এবার আসি, কারাত দেখলে আপনি কি বুঝবেন? দেখবেন যে মানুষ যখন ফাইটিং শিখে করাত, তখন এটি দেখলে আপনি বুঝবেন ঝগড়া কলহ হবে। কারাত চালনা করতে দেখলে আপনি কি বুঝবেন? এটির অর্থ হবে যে বন্ধুত্ব নষ্ট হওয়ার লক্ষণ। এবার আসি কারাতি দেখলে আপনি কি বুঝবেন? এটির স্বপ্নের ব্যাখ্যা হবে বিপদ আসবে আর আশঙ্কা খুবই বেশি। আচ্ছা, এবার যে স্বপ্নটির কথা বলবো, আপনি যদি কখনো দেখেন কন্যা সন্তান হতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন যে পুরুষে দেখলে কন্যা। আচ্ছা, এবার আসি কলসি দেখলে আপনি কি বুঝবেন? কলসি দেখলে আপনি এটাই বুঝবেন মহাসুখে জীবনযাত্রা নির্বাহ হবে, ধর্মপথে খরচ হবে। আচ্ছা, এবার আসি যদি আপনি কখনো দেখতে পান কর্মকার, কর্মকার দেখলে আপনি কি বুঝবেন? কর্মকার দেখলে এটি বুঝবেন যে কুকর্মে লিপ্ত হবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসি কুস্তি দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? কুস্তি দেখলে আপনি এটি বুঝবেন যে ধনবান হবে। এবং আপনি যদি কখনো স্বপ্নে দেখেন কয়লা, এই কয়লা স্বপ্নে দেখলে আপনি কি বুঝবেন? এটি স্বপ্নে দেখলে আপনি এটি বুঝবেন যে অনেক পাপ কর্ম করবে, বদনাম হবে, এজন্য তওবা করো, আল্লাহ ক্ষমা করলে ফিরে থাকতে পারবেন। এবার আসি করি প্রাপ্তি দেখলে আপনি কি বুঝবেন? আচ্ছা, এর ব্যাখ্যাটি হবে রিক্ত অনশত ক্লিষ্ট হওয়ার আলামত। হে সমস্ত জগতবাসী, আমাদের আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কথা বলা হলো। তো একটা জিনিস বুঝতে হবে, দেখেন যে আপনি ঘুম থেকে উঠেছেন, এখন ভাবতেছেন, আপনি স্বপ্নে দেখতেছেন যে গুড়া গুড়া মাছ, যেমন বইচা, ইচা, এরপরে দেখা গেছে মলায়া, গুঁড়োপটি, এরকম আপনি ধরতেছেন, সকালে ঘুম থেকে উঠে ধরতেছেন, কিন্তু এর আগের দিন আপনার হাতে টাকা পয়সা নেই, চলার খুব সমস্যা।
এটি যেহেতু সকালবেলা দেখেছেন, নিশ্চয়ই আপনার কাছে কিছু খুচরা টাকা আসবে। খুচরা বলতে কি দুইশো, চারশো, পাঁচশো, দশ, এক হাজার এরকম আসবে। যদি কখনো বড় বড় মাছ ধরতে দেখেন তাহলে বড় বড় টাকা আপনাদের হাতে আসবে। তবে নিশ্চিন্তেই থাকতে হয়, আল্লাহ কখন কাকে কোনভাবে চালায়, কোনভাবে দেয়। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটির আলোচনা যদি ভালো লাগে তাহলে আরও স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।